ভেবেছিলাম ছোটবেলায় একটা স্বপ্ন ছিল, যে স্বপ্নটা আমাদের প্রত্যেকেরই থাকে। অবশ্য স্বপ্নটা ছিল যে যখন বড় হব পরিবারের সমস্ত ব্যক্তিদের এবং নিজেকে খুশি রাখার জন্য, আনন্দে রাখার জন্য অনেক কিছু করব। তো আস্তে আস্তে যখন বড় হই, সমস্ত কিছু বুঝতে পারি, সমস্ত কিছু টের পাই। তবে খুশি রাখা আর খুশি থাকা জিনিসটা কখনোই হলো না। বড় হলাম, যা স্বপ্ন নিয়ে বড় হয়েছি সে স্বপ্ন স্বপ্নই থেকে গেছে, কখনো সফল হয় না। তার জন্য এটুকু অন্তত আমি বুঝতে শিখেছি, বর্তমানে যেটুকু আমাদের করা উচিত, যে আনন্দ ক্ষণিকের সময় আসে, তো যেটুকু সময় সেটুকু আনন্দটা আমাদের ভোগ করা উচিত। ভবিষ্যতের আশায় কখনো রাখা উচিত না, কারণ আনন্দ ভবিষ্যতে থাকে না, বর্তমানেই থাকে। তো সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্যাপারটা। তো সবাই বর্তমানে আনন্দে থাকার চেষ্টা করো এবং সবাইকে আনন্দে রাখার চেষ্টা করো। বাই।